এই ফোকাস আর অ্যাটেনশনের যে ব্যাপারটা বলতেছিলাম যে এখানে মানে আমি যে জবটা পাইছি, এভোটেকের জবটা, এটা ইন্টারভিউ স্টোরিটা যদি বলি, মানে আমি ইন্টারভিউ এভোটেকের আগে দিছিলাম দুটো, মানে জার্মানিতে টপ ফার্মাগুলোতে, ওটাতে আলহামদুলিল্লাহ হয় নাই, মানে which is very good. But এই এভোটেকের জবটা যেদিন পাইছি ওই দিন আমি অ্যাকচুয়ালি দুইটা জব পাই, মানে এভোটেক প্লাস আরেকটা কোম্পানি, তো দুটো জব একসাথে আলহামদুলিল্লাহ দিছিলাম। I am very thankful. But every মানে প্রত্যেকটা ইয়ার আগে ইন্টারভিউগুলো 30 মিনিটের করে হয় বা 60 মিনিটের করে হয়। I have to be very laser focused যে ওনারা কি কোয়েশ্চেন করতেছে আমি অ্যান্সার দেবো। মানে ওই টাইমটা হলো make or break time, right? মানে আমাকে ফোকাসটা, আমার লাইফের বেস্ট ফোকাস কিন্তু ওইখানে করতেই হবে, নাহলে আমি জব পাবো না।
রাইট।
এবং সেম সিচুয়েশন বাংলাদেশে হয়। যারা বাংলাদেশে আমরা যারা আমরা মানে সম্মানিত যারা শিক্ষার্থীরা আছেন তাদেরকে কিন্তু পরীক্ষা দিতে হয়, রাইট? বার্ষিক পরীক্ষা, সমবার্ষিক, কি কি জানি আছে আমি ভুলে গেছি কেন, ইংলিশ মিডিয়ামগুলো তো পরীক্ষা আছে। তো মানে আমি যেটা করছি জব অ্যাপ্লিকেশন আগে, সেম জিনিসটা is also applicable for up to K-12 যারা আছেন। আমি যেটা করছি যে I breathe a lot, like আধা ঘন্টা আমি উইম হফ ব্রিদিং করছিলাম। এবং আমি উইম হফ ব্রিদিং করলে, আপনি ট্রাই করছেন কখনো এটা?
হ্যাঁ।
করলে কি হয় মনে আছে যে হাই হয়ে যায়, রাইট?
হ্যাঁ।
মানে মানে it's literally আমি না মানে মনে করতেছিলাম যে আমি তখন টিংলিং, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আপনি অনেক মানে একদম প্রপারলি করছেন আর কি।
আমি একেবারে হচ্ছে মানে বিপি মেশিন আর হচ্ছে অক্সিমিটার নিয়ে করে দেখছিলাম। হ্যাঁ।
আমি যেটা করছি, it's very easy technique.
হুম, হুম।
এটা জাস্ট আমি শুয়েছিলাম, শুয়ে বা বসেও করা যায় এনি টাইম। আপনি জাস্ট মানে you have to breathe for 5 minutes. মানে এটা অ্যাকচুয়ালি আমি যেটা করছিলাম, again I was using YouTube, ইউটিউবে Wim Hof breathing 5 minutes লেখা সার্চ করছি, আসছে, I just follow it.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে ওই ফলো করে আমি
মানে বডি একদম হাইপার অক্সিজেনেটেড হয়ে যায়।
হাইপার অক্সিজেন হয়ে যায়। অ্যান্ড হাই অক্সিজেন যখন এত ঢুকে, অক্সিজেন কি বলেন তো, আমাদের শরীরের অক্সিজেন ছাড়া আমরা বাঁচবো? অক্সিজেন ছাড়া বাঁচবো না। এবং focus, motivation, attention, this are মানে we are calling them a term না, মানে এটা একটা terminology, but it's a biological mechanism, it's a biological mechanism.
এইভাবে কিন্তু আমরা চিন্তা করি না আসলে।
করছেন কখনো?
না।
এই যে ফোকাসে যে আমি আপনার সাথে কথা বলতেছি, আমার ব্রেইনের এটাকে বলে ব্রোকাস এরিয়া, এরিয়া 41, মানে ব্রেইনের মধ্যে একটা পার্ট আছে এক্স্যাক্টলি জাস্ট এই সাইডে, ল্যাঙ্গুয়েজ পার্ট।
হুম।
এইটা এখন খুব কাজ করতেছে। আমি বলতেছি কারণ মানে এটা একটা দর্শকদের জন্য ইন্টারেস্টিং, আপনারা সার্চ করবেন গুগলে ব্রোকাস এরিয়া। হ্যাঁ, মানে ব্রোকা নামে একজন সায়েন্টিস্ট যিনি কিনা এটা বাইর করছিলেন যে ব্রেনের মানে ব্রেনকে অ্যাকচুয়ালি অনেক পার্ট করা যায়, মানে 40, 50, 60টা সেকশন, রিজিয়ন্সে ভাগ করা যায়। তো 41 নম্বর সেকশন, ওইটাকে ওই মানুষটা বের করছিলেন যে ল্যাঙ্গুয়েজের সময় খুব কাজ করে। তো এই যে ফোকাস, অ্যাটেনশন, এটা কিন্তু মানে ব্রেইনের কাজ, হোল ব্রেইনের কাজ। মানে বললাম যে brain is the the most well designed circuit in the world. মানে পুরো ব্রেনের, মানে ব্রেনটা লাগে ফোকাস করতে। হ্যাঁ, তো it's a biological mechanism focus,
So এখানে breathing একটা হচ্ছে বড় রোল প্লে করে।
কারণ oxygen one of the কারণস।
okay,
মানে অফকোর্স, মানে এটা আরেকটা কারণ হতে পারে যে ব্রেক নিচ্ছি আমরা, ব্রেকটা is also important. যে আমি বলবো, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, এটা আমি নিজে এখনো প্র্যাকটিস করা শুরু করতে পারি না, because I am also addicted to a phone.
আচ্ছা।
আপনার পারলে সপ্তাহে একদিন, বা একদিন তো পসিবল না, মানে এক বেলা ফোন ছাড়া থাকেন, জাস্ট ফোনটা শাট ডাউন করবেন। আমি আজকে সকালে এটা ট্রাই করছি, আমি আধা ঘন্টা আমি আমার বাসা থেকে রমনা পার্কে হাঁটতে গেছি, আমি ফোনটা বাসায় রেখে আমি সকালে ফজর নামাজ পড়ছি এই যে এখানে আসার আগে, বা আমি জাস্ট মানি ব্যাগ নিয়ে বেরোইছি। তো মানে এটা তো কেমন না যে এক পকেটে ফোন এক পকেটে মানি ব্যাগ। আমি যখন বেরোইছি আমার কাছে কি জানি নাই, ঠিক আছে, but I pushed it through যে না, I have to be without a technology, I have to be without a technology, because আজ থেকে জাস্ট 100 বছর আগে এত কিছু ছিল, গুগল ম্যাপ ছিল, মানুষজন কিভাবে বাংলাদেশ থেকে মক্কায়, আমি যদি ওই উদাহরণটা দিই, মক্কায় হজ করতে যান পদব্রজে কাফেলে নিয়ে যেত।
কাফেলা নিয়ে যেত তখন।
বা ফর এক্সাম্পল আমি ইমিগ্রেশন যদি চিন্তা করি, জার্মানি থেকে এই যে আমেরিকাতে যে সিভিলাইজেশন গেছে না, যে রেড ইন্ডিয়ান ছিল, তারপর কিভাবে গেছে, তাই না? মানে ব্রেমেন, আমি যে শহরে, হামবুর্গ, অ্যাকচুয়ালি ওটাকে আমি মজা করে বলি যে এটা হলো হামবুর্গের, সরি জার্মানি চিটাগাং। কারণ আমি জানি আপনার দেশের বাড়ি কোথায়, চিটাগাংয়ে ওসামথিং, নারায়ণগঞ্জ।
না, খুব কাছেই, নারায়ণগঞ্জ, সোনারগাঁ।
আচ্ছা, আমি হামবুর্গে থাকি, কারণ ওইটা হলো একটা পোর্ট সিটি, ওখানে বড় বড় শিপ আসা যাওয়া করতেছে, ক্রুজ শিপ আসা যাওয়া করতেছে।
হুম।
তো আজ থেকে প্রায় 300-400 বছর আগে আমার হামবুর্গের খুব কাছে একটা শহর ব্রেমেন, BREMEN, Bremen, ব্রেমেনের পোর্ট থেকে ঝাঁকে ঝাঁকে মানুষ কোনো গুগল ম্যাপস ছাড়া, কোনো মোবাইল ছাড়া, কোনো ল্যাপটপ তো দূর কি কথা, মানে ওটা তো ইয়াই না, মানে ইলেকট্রিসিটি তো ছিল না তখন, জাস্ট কুপির বাতি, রাইট? এই করে করে তারা জার্মানি বলেন, বিভিন্ন পর্তুগাল, ইউরোপের বিভিন্ন পার্ট থেকে ভাসতে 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 তারা কোথায় যে পৌঁছাইছে, আমেরিকা। সেই আমেরিকা এখন কি করতেছে আজকে দেখেন, রাইট? সো টেকনোলজি লাগে, আবার টেকনোলজি লাগেও না। তো আমাদেরকে শিখতে হবে যে কখন টেকনোলজি ইউজ করতে হবে, কখন ইউজ করতে হবে না। Then we can control our focus.